আসসালামু আলাইকুম। এই ম্যাচ হলো আমাদের রমাদান স্কোয়াড কাপের 8 নাম্বার ম্যাচ। এখানে দেখেন আমরা কিভাবে খেলি, এইভাবে খেলতে হইবে, বুঝছেন কি? রমাদান স্কোয়াড কাপ লাস্টের জন্য প্রচুর এনিমি থাকে রমাদান স্কোয়াড কাপে, বুঝছেন কি? হোল্ড করে খেলতে হবে এবং আশেপাশে দেখতে হবে এনিমি আসে নাকি। সবাই চারজন একসাথে থাকতে হবে, তাহলে তোমরা ভুয়ে নিতে পারবা, বুঝছো? যেমন আমরা যেভাবে থাকতেছি, সবাই সবাইকে সাহায্য করবা। দেখুন আমার টিমমেটরা সবাই ইউটিউব পরেই আমার কাছে লার্নিং করবে। জোন পোষার একটা জোন পোষারও রাখবা তোমাদের সাথে, যেন তোমাদের রিভাইভ করতে পারি। যে আমার কাছে এসে পড়ছে আমার টিমমেট, মনে করো আমার এক টিমমেট হেলি গান কিনতেছে, হিলিং গান কিনে আমাদের ট্রিটমেন্ট করবে। এই যে আমরা ফাইট টিম, ওরা ট্রিটমেন্ট করবে, আমার টিমমেট আরেক টিমমেট ট্রিটমেন্ট করবে আমাদের। আমার পিছেও এনিমি খেয়াল রাখতে হবে, পিছেও তোমরা যেই বাড়িতে হোল্ড করবা আগে প্রথমেই তোমরা জোনের ভিতরে যাবা, দ্বিতীয় জোন শুরু হবে এই সময় জোনের ভিতরে যায় না, আগে বসে থাকবা, নইলে এনিমি এসে আইসা পড়ে। এই যে আমি ফাইট নিতেছি, আমার টিমমেটও ফাইট নিতেছে, আরেকজন হিলিং করতেছে আমাদের। আমি একটা স্কোয়াড একজনে মারা দিছি, একটা স্কোয়াডে ফাইভ হয়ে গেছে। তা অনেক হার্ড পরে, সব স্কোয়াডই একসাথে থাকে, বুঝছো? সবাই একসাথে থাকে। এই যে গাড়ি বাবাও থাকে, তোমরা গাড়িও চালাইতে পারো, গাড়ি ক্যারেক্টার নিয়ে। এই যে আমার উপর ড্যামেজ পড়ছে, আমার হিলিং করে দিতেছে, দেখছো? হাতে এই যে হাত দেখতেছো না, আমার হিলিং করতেছে। আর ও একটা ইউটিউব চ্যানেল আছে, আহা ডিএক্স আহাত ওয়াইটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে আমাদের এখানে একটা এনিমি রাশ দিছে, উপর থেকে নামছিল, আমি তো ভুলে টায়ার বানানো চাপ দিয়েছি, লাভ দিয়েছি। যতটুকু সম্ভব কভারে থাকবা। ওই যে গাড়ি দৌড়াইতেছে আমাদের সাইড, এই সাইডও বলছে কি একটা স্কুল যে ডুয়ো ঢুকতেছে, কিসি ক্যারেক্টার ইউজ করতেছে, ওটাতে হেল বাড়ায় দেয়। এই কেসি ক্যারেক্টারটা অনেক টুর্নামেন্ট অনেক ভালো। এখন মনে করো আমরা চারজনের লাইফ, ওখানে তিনজনের লাইফ মনে হচ্ছে। আমি হেলি করে দিতেছি হাতকে। আমাদের এফ এফ কিং এর বাইরেও হেলি করে দিতেছি, কিন্তু আমাদের সাথে এই লাস্টে যায় না এই গন্ডগোল হয়। বেটর ইউজ করে বুঝছো কি, আমার টিমমেট একটা knock, FF queen king, sorry FF king, আমার হাতও নক, আমিও নক হয়ে যাবো এখন। আমাদের মাহিম ভাই হিলিং করে দেবে এফ এফ কিংকে, কিন্তু তাও আমাদের এই ম্যাচটা ভাই করতে পারবো না। আমি শেষ, আমার ক্লিয়ার করে দিছে, এফ এফ কিং রিভাইভ দিয়ে দিছে। ওকে, যখনই গ্রেনেড করবো সেই সময় বেটন নিয়ে রাশটা দিবে। এই দেখো আমাদের।